আপনার জীবন কিন্তু আপনাকে ঠকাচ্ছে। পার্ট নম্বর 1 ভিডিও শুরু করলাম, সবাই দেখে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনার জীবন আপনাকে ঠকাচ্ছে, কেমনভাবে ঠকাচ্ছে জানেন? মহান রব্বুল আলামিন যখন আপনাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইয়াছেন, আগে ভালো ছিলেন, কিন্তু দুনিয়ার মধ্যে যখন এসে গেছেন, আসার পর থেকে আপনার মন কিন্তু আপনার উল্টা বেগে চলছে, এমন দ্রুতভাবে চলছে, আপনাকে বেবুলা বানাইতে বানাইতে শয়তানের মুরিদান বানায় ফেলছে। আপনার মন আপনাকে ধোঁকা দিচ্ছে। আপনি সজাগ হন, সময় আছে। আপনি ঘুমাচ্ছেন, আপনার সিটানের তলে বালিশটা চুরে নিয়ে গেছে, আপনি গম পাইছেন না। সেই চোরটা কে জানেন? সেই চোরটা হচ্ছে আপনার মন। আপনার মন এমনভাবে আপনাকে ঠকাচ্ছে, যেমনভাবে নাকি প্লেন উপর দিয়ে যাচ্ছে। আপনার ব্রেনে বলছে ভালো কাজ করতে, কিন্তু আপনার মন বলছে খারাপ কাজ করতে। ঠিক সেই মনের সিদ্ধান্ত মতে আপনি চলতেছেন। একটি মেয়েকে দেখে মন পাগল হয়ে গেছে, কিন্তু আপনিও পাগল হয়ে গেছেন। সেখানে যাচ্ছেন, যাওয়ার পর সেই মেয়ের লগে আপনার কুকর্ম, কুকর্ম, কুকর্ম শুরু হচ্ছে, আপনার মনের কারণে হচ্ছে। তখন আপনি কি করতেন জানেন? আপনার ব্রেনকে দিয়ে বোঝাতে হবে, হে মন, আমি ব্রেন থাকা সত্ত্বেও মন কখনো খারাপ কাজে যাবে না। মহান পাক রাব্বুল আলামিন ব্রেন দিয়েছে আমাকে, তুই মন উল্টা চলতে আমার সম্মুখে কখনো হবে না। আপনার মন বলবে অপরের টেহা মাইরা খাইতে, ব্রেনের দ্বারা আপনার মনকে শাস্তি দেন, কেন বলছস অপরের টেহা মাইরা খাইতে? আমি ব্রেন থাকা সত্ত্বেও অপরের টাকা মারতে দিব না। আপনার মন বলছে দুনিয়াবি লোভ লালসার মধ্যে তুমি বিলীন হয়ে যাও। তোমার ব্রেনকে বলো তুমি, আমি ব্রেন থাকা সত্ত্বেও মন দুনিয়াবি লোভ লালসা কখনো হবে না, আমি হতে দিব না। আপনার ব্রেনকে দিয়ে মনকে সিধা করতে হবে। ওইটাই তো আল্লাহর পরীক্ষা। আমরা কেন বুঝতেছি না? এই দুনিয়াত কয়দিন থাকবো আমরা? এই দুনিয়া তো চিরস্থায়ী দুনিয়া নাই।
ক্ষণস্থায়ীর দুনিয়া, চিরস্থায়ীর দুনিয়া তো সেই জায়গায় হবে যেই জায়গা নাকি অনন্তকাল অনন্তকাল বিরাজিত হতে হবে। ডিসাইড হবে জান্নাত জাহান্নাম। কি কর্ম করেছেন সেই কর্ম অনুযায়ী আপনাকে ফল দিবে, হয়তো জান্নাত, না হয়তো জাহান্নাম। দেখছেন বন্ধুরা, আপনার মন আপনার উল্টা বেগে কি হিসাবে চালাচ্ছে আপনাকে, সর্ব খারাপের দিক দিয়ে চালাচ্ছে এই পৃথিবীতে। এই পৃথিবীর মায়া ছেড়ে সবাই একদিন চলে যেতে হবে। কেন আমরা বুঝতে